স্বরচিত কবিতা পদ। পদ বলে আমায় কেন মিথ্যে পায়ে দল, উপর দিকে নোংরা ফেলে দম্ভে পথ চলো। কি এমন দম্ভে আছে কোন শিক্ষার থলি, নোংরা এসে মাথায় পড়ে আমায় চড়াও বলি। পদ বলে আমার নামে মর্যাদাটি পাও, শেষমেশ ভুলে গিয়ে আমায় গিলে খাও। কেন এমন হয় বলো, কেন বুদ্ধি সরে? কেন এমন হয় বলো, কেন বুদ্ধি সরে? কেন যত কলঙ্ক মল মাথায় এসে পড়ে, মাথায় এসে পড়ে।